আমাকে আসলে আরেকটা বিষয় দিয়েছিল, আমি ভাবছি হুজুর একটু রেস্ট করবে। যাক বাবা, বেয়াদবি মাফ করবেন। আমার আমার বাবা আল্লাহর কসম করে বলছি, হুজুরের নাচ শুনে কত শতবার যে কান্না করেছি। আলহামদুলিল্লাহ বলি না? দেখেন আমাদের সব আছে, আমাদের সুন্নিয়তের সব আছে। আলহামদুলিল্লাহ বলি না? আমাদের সুন্নিয়তে ইমাম শেরে বাংলা আছে, আমাদের ইমাম হাশিমি আছে, আমাদের ইমাম নঈমি আছে। আমাদের সুন্নি আলেমদেরকে দেখলে আমাদের অন্তরে নবীর প্রেম জাগ্রত হয়, ঠিকই না? আরে আমাদের সুন্নিদের তো কোনো কিছুর অভাব নাই। মনটা খারাপ হইলে গভীর রজনীতে আমরা মাইজভান্ডার চলে যেতে পারি, ঠিক কি না? একটু খারাপ লাগলে আমরা জামিয়া শরীফে চলে যেতে পারি, ঠিক কি না? একটু মনটা খারাপ হলে আমরা শাহ আমানতের দরবারে চলে যেতে পারি, শাহ মিসকিনের দরবারে চলে যেতে পারি, শাহ গরিবুল্লাহর দরবারে চলে যেতে পারি, শাহ মুহসিন আউলিয়ার দরবারে চলে যেতে পারি, ঠিক কি না? সুন্নিদের কোনো কিছুর অভাব নাই। টাকা খরচ করে কক্সবাজার যাইতে হইব না, প্রতি সপ্তাহে একটা মাজার জিয়ারত করবেন, জীবনের হায়াত শেষ হয়ে যাবে, মাজার শেষ হবে না। মারহাবা বলি না? এই জন্য আমাদের সুন্নিদের যাওয়ার জায়গার কোনো অভাব, দুনিয়াতে যেমন অভাব নাই, হাসরে অভাব থাকবে। যেদিকে তাকাবো দেখবো গাউসে মাইজ ভান্ডারি, ডান দিকে তাকালে দেখবো শাহিন শাহ সিরকোট, বাম দিকে তাকালে তাইয়্যেব শাহ কেবলা কাবা, যেদিকে তাকাবো ওলি আল্লাহ আছে আছে আছে। তাদের দামান ধরে নবীকে খুশি করে আল্লাহর গুসাকে পানি করে আমরা নবীর পিছে পিছে নারে রিসালাতের স্লোগান দিতে দিতে আমরা সকলে জান্নাতে যেতে চাই কি চাই না? ডান হাত তুলে বলে চাই কি চাই না? এই জন্য ঈমান আমলকে মজবুত করবো ইনশা। আওয়াজ বলি ইনশা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশা। আওয়াজ বলি ইনশা। মা বাবার খেদমত করবো ইনশা। আওয়াজ বলি মা বাবার খেদমত দরকার আছে না নাই? মার জন্য টাকা পয়সা খরচ করা দরকার আছে না নাই? অনেক যুবক আছে রেস্টুরেন্টে যায়, ওয়েটারকে টিপস দেয় একশো টাকা, কিন্তু মার জন্য পাঁচ টাকা বাইর হয় না। এরকম নাফরমান আছে না নাই? টাকা দেওয়ার আগে বউয়ের কাছ থেকে অনুমতি নেই, এমনও হারামজাদা আছে না নাই? বউয়ের কাছে বলে আমার মার একটু দিতাম চাই, যদি তুমি একটু অনুমতি দাও। নাউজুবিল্লাহ বলি না? এ কি বীর পুরুষ না কাপুরুষ? আওয়াজ বলি, এ কি বীর পুরুষ না কাপুরুষ? তুমি কি তোমার বউয়ের পেট থেকে বের হইছো? তুমি তোমার মায়ের পেট থেকে বের হইছো, ঠিক কি না? তুমি তোমার মায়ের পেটের মধ্যে শত হাজার লাথি দিয়েছো, ঠিক কি না? তোমার মা দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা সহ্য করেছে, শুধুমাত্র তোমাকে আদর করে বড় করেছে। যদি বলি না সুবহানাল্লাহ। আর ওই মায়ের জন্য পাঁচশো টাকার নোট বের হতে তোমার কলিজায় লাগে, এক হাজার টাকার নোট বের হতে হলে তোমার কলিজায় লাগে। যেই বাবা তোমাকে নিজে জুতা ছিঁড়া পড়েছে, লুঙ্গি ছিঁড়া পড়েছে, জামা ছিঁড়া পড়ে তোমাকে ভালো পরিয়েছে, ভালো খাওয়িয়েছে, তিলে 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 তোমাকে মানুষ করেছে, পড়ালেখা করিয়ে তোমাকে ব্যবসা দিয়েছে, চাকরি দিয়েছে, বিদেশে পাঠিয়েছে, ওই বাবার জন্য পকেট থেকে বাইর করতে তোমার কষ্ট হয়। বুঝবা তুমি হচ্ছ বীর পুরুষ নয়, তুমি হচ্ছ কাপুরুষ, ঠিক কি না? এই জন্য মা বাবাকে এলাকার মানুষ মহাব্বত করবে তো? যুবক ভাইরা মাকে মহব্বত করবে তো ইনশাআল্লাহ? দুই কথার সাথী, তিন কথার সাথী, দুই দিনের বউ পেয়ে কি মাকে বলা যাবে?
মা থাকবে মাথার উপরে। মা কোথায় থাকবে? বউ থাকবে বুকের মধ্যে। মাথারটাকে নিচে নামানো যাবে না, আবার নিচেরটাকে উপরে ওঠানো, আওয়াজে বলি না, যাবে যাবে? মা কোথায় থাকবে? স্ত্রী কোথায় থাকবে? বুকে। উপরে নিচে নামবে না, নিচেরটা উপরে, তাহলে আপনি বীর পুরুষ। সুবহানাল্লাহ বলি না? এই জন্য মাকে সবসময় খুশি করবেন, বাবাকে খুশি করবেন। যার প্রতি মা বাবা রাজি তার প্রতি আল্লাহ রসুলও রাজি। জুড়ে বলি না সুবহানাল্লাহ। আমি জানি এলাকার যুবকরা মা বাবাকে ভালোবাসে, ভালোবাসে তো? আওয়াজে বলি ভালোবাসো তো? সবাই একই আওয়াজে আমার সাথে বলেন মা। আওয়াজে বলি মা, মা, মা তোমাকে ভালোবাসি। বলতে কি লজ্জা লাগে? আওয়াজে বলি মা তোমাকে ভালোবাসি, মা তোমাকে ভালোবাসি, মা তোমাকে ভালোবাসি, বাবা তোমাকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ বলি না?